ফেসবুকের ভিডিও কিভাবে ডাউনলোড করবেন? আমরা যখন ফেসবুকে নানান ধরনের ভিডিও দেখে থাকি, সেখান থেকে কোনো একটা ভিডিও আমাদের পছন্দ হলো কিংবা কোনো একটা ভিডিও খুবই দরকারি, আপনি চাচ্ছেন সেই ভিডিওটা ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে রেখে দেবেন আজীবনের জন্য, কিন্তু কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসিংটা আপনারা অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমি খুবই শর্টকাট পদ্ধতিতে দেখাবো কিভাবে ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করে আপনার ফোন গ্যালারিতে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফেসবুকের ভিডিও ডাউনলোড করার জন্য আপনারা প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে ফেসবুকের যে ভিডিওটা ডাউনলোড করতে চান সেই ভিডিওর উপরে ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করার পরে আপনারা ডান পাশ থেকে শেয়ার নামে একটা অপশন আছে, ওই শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক দেওয়ার পরে নিচে দেখবেন ভিডিও কপি লিঙ্ক আছে। যেই ভিডিওটা আপনারা ডাউনলোড করবেন সেই ভিডিওটার লিঙ্কটা কপি করবেন। ওকে, লিঙ্কটা কপি করার পরে আপনারা সরাসরি চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। তো আপনারা যদি মোবাইল ইউজার হন, ক্রোম ব্রাউজারটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। তো তো ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট শুধু লিখবেন snapsave ডট আইও। এটা লেখার পর প্রথমে যে ব্রাউজারটা আসবে সেই ব্রাউজারের উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরেই আপনারা দেখতে পারবেন ডাউনলোড নামের একটা অপশন আছে। ওইখানে আপনারা কি করবেন, যে লিঙ্কটা কপি করছেন সেইটা আপনারা পেস্ট করে দেবেন। লিঙ্কটা যখন পেস্ট করবেন তখনই আপনারা নিচে একটু স্ক্রল করে ডাউনলোডের অপশনটা পেয়ে যাবেন। তো ডাউনলোডে ক্লিক দিবেন। তো যখন ডাউনলোডে ক্লিক দেবেন তখন আপনাদের সামনে একটা অ্যাড আসতে পারে, তো এটা আপনারা স্ক্রিপ্ট করে দেবেন। তারপরেই আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার ফোন গ্যালারিতে চলে আসবে। তো এই ছিল ভিডিও। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।